বন্ধুরা কেমন আছেন? আজকে দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদের ভীষণই ভালো লাগবে ভিডিওটা। যারা ঘরে বসে আছেন তাদের তো ভালো লাগবেই, এবং যারা আপনারা শহরের বুকে আছেন, বিশেষ করে কলকাতাতে, তারা তো ভীষণই আনন্দ পাবেন জায়গাটার ঠিকানা জেনে, কারণ এখানে আপনারা ভরপুর অক্সিজেন পেতে পারেন।
মা আসতে পারবে?
কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টার পথ আপনারা চলে যাবেন বেহালা ছাড়িয়েই আপনাদের ডায়মন্ড হারবার রুটে এই দারুণ একটা রিসোর্ট, নাম হচ্ছে gram bangla retreat. এখানে সতেজ খাবার, সতেজ হাওয়া, সতেজ গাছপালা, সব কিছু সতেজ পেতে অবশ্যই আপনাদের ছুটে যেতে হবে এখানে। ভীষণই ভালো একটা জায়গার খোঁজ আমি পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা হাঁপিয়ে উঠেছেন শহরের বুকে থেকে থেকে, তারা এখানে চলে যেতে পারেন। খুব ছোট্ট একটা ট্যুর, ভীষণ ভালো ট্যুর। দুদিনের জন্য বা একদিনের জন্য যেতে পারেন, মন ভালো হয়ে যাবে। তো আমি ভিডিওটা টোটালি শেয়ার করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, আর এই ভিডিওটা সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ ভীষণই গরম। এই দমবন্ধ পরিবেশ থেকে একটু হাওয়া পেতে, একটু মুক্ত অক্সিজেন নিতে কে না চায় বলুন? সকালবেলায় উঠে সুন্দর আকাশ এবং সুন্দর শিশিরে ভেজা ঘাস, তার উপরে পা দিয়ে চলা, অসম্ভব গ্রাম্য পরিবেশ একদম পেয়ে যাবেন।
কলকাতা থেকে মাত্র 1.5 কিলোমিটার।
খুব কাছে ছুটে যেতে পারেন।
ছোট্ট সুন্দর একটা গ্রাম্য পরিবেশ,
দেখুন কি সুন্দর গাছপালায় ভর্তি, সবুজে সবুজ একদম। যাদের খুব অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, অনেক দিন ভাবে একঘেয়ে জীবন, তারা ওখানে চলে যান।
আপনারা সবাই আসতে পারেন, খুব ভালো লাগবে। ভরপুর অক্সিজেন,
ভীষণ ভালো খাবার দাবার, কারণ এখানে সতেজ খাবারটা আপনারা পাবেন।
অক্সিজেনের কোনো অভাব নেই।
এখানে সমস্ত চাষ হয়, চাল থেকে সমস্ত রকমের সবজি এখানে চাষ হয়। সেই সবজি কিন্তু রান্না করে আমাদের পাতে আসে টাটকা টাটকা।
কলকাতা থেকে বলতে 1.5 মিনিট, মানে আপনার বেহালা থেকে খুব একটা দূরে নয়, আপনার এটা পড়ছে।
লঙ্কা থেকে, টমেটো থেকে, ঝিঙে থেকে, বাঁধাকপি, ফুলকপি, সমস্ত মাছ ওখানে চাষ হয়। ওখানে পুকুর আছে, ওখান থেকে মাছ তুলে রান্না করে খাওয়ানো হয়। তারপরে খামারে মুরগি পোষা হয়, ওই সেই দেশি মুরগির মাংস আপনারা পাবেন। কম বেশি সব রকম ভাড়ায় আপনারা মোটামুটি এখানে রুম পেয়ে যাবেন। বেশ কুড়ে ঘরের মতো দেখতে, টালির ছাদ, ঠান্ডা একদম ওয়েদার, সবুজের মাঝখানে ঘর, ভীষণই একটা সুন্দর পরিবেশ, ভালো লাগলো খুব। দেখুন অসম্ভব সুন্দর মনোরম একটা পরিবেশের মধ্যে ঘরগুলো। রাত্রেবেলা সন্ধে হচ্ছে, দেখুন সন্ধ্যের সময় কেমন সুন্দর লাগে। ওখানে প্রত্যেক দিন সন্ধেবেলা বাউল গান হয়, খুবই ভালো লাগবে। ইচ্ছে হলে সেই বাউল গান আপনারা গিয়ে দেখতে পারেন, না হলে আপনারা শুনতে পাবেন। এত সুন্দর করে বাজানো হয়, সবাই যত পর্যটক আসে সবার কানেই পৌঁছয়। খুব ভালো একটা সুন্দর দিন এবং রাত উপভোগ করতে অবশ্যই চলে যেতে হবে এই gram bangla retreat-এ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে, আনন্দ পাবেন। যারা দূরে বসে আছেন দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর। তার এই যে দেখুন ঢুকছেন, মনে হচ্ছে কোনো কুঁড়ে ঘরে, কাঠ দিয়ে তৈরি করা সমস্ত। রাত্রেবেলা কীরকম অসম্ভব সুন্দর লাগে কুটিরগুলো দেখতে। একদিন বা দুদিনের জন্য যদি সত্যিকারের কোনো গ্রাম্য পরিবেশ চান, ঝট করে ঘুরে আসবেন, অল্প সময় হাতে আছে তো উইকেন্ডে চলে যান এইখানে, দেখে আনন্দ পাবেন, থেকে আনন্দ পাবেন, খেয়ে আনন্দ পাবেন, সব কিছুই ভীষণই ভালো। তবে একটু নিজের মতো করে চেয়ে নিলে বা বুঝে নিলে আরও বেশি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন জায়গাটা। সুন্দর তো এমনি জায়গা, কিন্তু নিজের মতো করে নিলে আরও বেশি ভালো হয়, এটাই বলার আর কি। তাই দেখুন এইখানে ওই বাঁশ গাছের মাঝখানে সে গুহা টাইপের এই যে মুখটা, এখানটা দিয়ে রাস্তা আছে যাওয়ার, ওই ক্ষেত খামারে যে চাষ হয়েছে ওগুলো দেখা যায় ওখানে গেলে পরে। প্রচুর কলা গাছ এখানে দেখার মতো, ফুল গাছ, কলা গাছ, সব কিছু মিলে অপূর্ব একটা জায়গা। ওখানে হোটেলে যে আমাদেরকে খাবার দিয়েছিল সেটা দেখুন কি সুন্দর, কত রকমের থালি সিস্টেম, ওখানে থালি সিস্টেম আছে, আপনারা কেটে কেটে নিতে পারেন, যেটা পছন্দ সেটাও নিতে পারেন, যেরকম ইচ্ছা আপনারা এই চাউমিন খেতে পারেন, যেরকম যেই ইচ্ছে। ওর মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখে যে যেটা অর্ডার করবেন। দেখুন এই পুকুরের সামনে এই জায়গাটা আপনাদের দেখালাম, এই যে চাষ হয়েছে সব জায়গায় এখানে। এই যে খামারটা, খামারের কথা বলেছিলাম, এই খামারটা, এইখানে প্রচুর জামরুল গাছ আছে, যে জামরুল গাছে ফুল ফুটে রয়েছে, সাদা হয়ে রয়েছে। এই যে টমেটো চাষ হয়েছে, টমেটো ওরা চাষ করে এখানে জমিয়ে রেখেছে। এই কলা গাছে কলা হয়েছে, মোচা হয়েছে, যে চাষের জমিটা এই দিকটা সমস্ত চাষ হয়েছে এখানে, ফুলকপি টপি। সন্ধেবেলা এই যে এত সুন্দর লাগে দেখতে, জায়গাটা সাজিয়ে রেখেছে লাইটিংয়ে। সব কিছু মিলে অপূর্ব সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন গেলে পরে। দূর থেকে যারা আসবেন, অর্থাৎ কলকাতা থেকে অনেকটা দূর থেকে যারা এইখানে রিসোর্টে আসতে চান, তারা অবশ্যই পরের পার্টে চোখ রাখুন। এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে আমি সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দেবো কীভাবে আপনারা আসবেন। আর এখানকার যে ম্যানেজার আছে তার সমস্ত ডিটেলসটা এখানে জানিয়ে দিয়েছে, আপনারা সেটাও দেখতে পাবেন, ভালো লাগবে আশা করি। তো শুনে আপনারা আসতে পারবেন, চোখ রাখুন সেকেন্ড পার্টে, এটাও আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর এখানে যে লোকসঙ্গীত হয়, বাউল হয়, এই জায়গাটা সাজানো, সেখানে এই যে সুন্দর সাজানো জায়গা, এইখানটায় বসে আপনারা গান শুনতে পারবেন চাইলে। আপনারা চাইলে ঘরেও খেতে পারেন, নালে ওখানে রেস্টুরেন্ট আছে, ওখানে বসেও খেতে পারেন, যেভাবে আপনারা চান সেভাবে খেতে পারেন। এটা এন্ট্রান্স ঢোকার, ঘর থেকে যে জাল ইয়ে দেখা যাচ্ছে, ঘরে জানলা, ভীষণ পাখি, দেখুন সুন্দর সুন্দর পাখি আছে ওখানে।
ময়ূরের মতো দেখো।
মনে হচ্ছে একটা কোথাও না অনেক গভীর কোনো গ্রামে ঢুকে পড়েছি, এরকম সুন্দর একটা জায়গা, কিন্তু কিছুই না, মাত্র 1.5 ঘন্টার পথ কলকাতা থেকে।
ওরা খাবার রেখেছে পন্ডের ওখানে, ওই জন্য আসছে। ওই যে খাবার
ধর্মতলা, বেহালা, বেহালার পরেই এই বিবির হাট, বিবির হাটের শেষের দিকেই একদম এই রিসোর্টটা পড়বে।
ময়ূরের মতন বেহমালা অনেকটা দেখতে কি সুন্দর। এটা তো এই পাখি দেখিনি,
গ্রাম বাংলা পরিবেশ। পাখিগুলো দেখুন কি সুন্দর, ওরা আবার খেতে আসে ওখানে।
চলে গেল।
ছোট ছোট কুটি, সবুজে সবুজ বাগান, অসম্ভব সুন্দর মুক্ত আকাশ, সূর্যোদয় সূর্যাস্ত সবটাই উপভোগ করা যাবে এবং সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এখানে। তবে দেরি কিসের বন্ধুরা, চট করে বেরিয়ে পড়ুন একদিন বা দুদিনের জন্য এই রিসোর্টে ঘুরে আসুন। অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এই সুন্দর জায়গাটা। অনেকটা জায়গা নিয়ে বাগান ক্ষেত নিয়ে গড়ে উঠেছে এই রিসোর্ট। এই যে চাষের জায়গা, এখানে চাষ হয়েছে, এই যে মাঠ ঘাটে চাষ হয়েছে এখানে। এই যে জামরুল গাছ, প্রচুর জামরুল গাছ এখানে ভর্তি। একটু ভিতর দিকে হেঁটে গেলে সেই পুকুরটা যেখানে মাছ চাষ হয়, ওই মাছ কিন্তু রান্না করে পর্যটকদের পাতে দেওয়া হয়। দেখতে পাবেন এই পুকুরটা, এই যে পুকুরটা দেখুন, এখানেই মাছ চাষ হয়। এখান থেকে ওরা যখন পর্যটক বেশি থাকে তখন বড় বড় রুই মাছ তুলে রুই মাছ রান্না করে ওরা পর্যটকদের পাতে দেয়। আর যদি কম লোক হয় তখন বাজার থেকে কিনে এনে দেয়। অনেক সময় সিজনে বেশি লোক হয়, জানেনই, কোনো কোনো সিজন হলে বেশি হয়, উইকেন্ডে বেশি হয়। এই যে সন্ধেবেলায় এইখানেই সবে যখন সন্ধে লাগে তখন এরকম সুন্দর করে সাজানো জায়গাগুলো, লোক যাতায়াত করে, এত সুন্দর লাগে দেখতে।
আরে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না।
এই যে বাউল গান শুনতে শুনতে ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
টাটা, খুব খুব ভালো থাকবেন। তো সেকেন্ড পার্টটা আপনাদের জন্য আমি আবার আনছি, আপনারা একটু অপেক্ষা করুন। পরের পার্টে আপনারা পুরো ডিটেলসটা জেনে যাবেন কিভাবে আসতে হবে এবং ওখানকার যে ম্যানেজার আছে তারও বক্তব্য শুনবেন এই রিসোর্ট সম্বন্ধে।
সে মানুষ চেয়ে পিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে পিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না।
তো বন্ধুরা টাটা, খুব খুব ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, টাটা।
আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে প্রাণ আর বাঁচে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে প্রাণ আর বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
এতক্ষণ লাগলো।